আমাকে কিছু মাদ্রাসা স্টুডেন্টদেরকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সেটা কি অনেক স্টুডেন্টদের গার্জিয়ান বলছে যে আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় ভর্তি করাবো, বা অলরেডি কেউ আগে থেকে মাদ্রাসায় পড়াশোনা করে। তো সেই সমস্ত গার্জিয়ানদের কথা হচ্ছে যে আমরা মাদ্রাসায় যে পড়াচ্ছি, তো ফার্স্টে দুইটা বিষয় নিয়ে পড়াশুনো হয় মাদ্রাসায়, একটা হচ্ছে হিফজ, একটা হচ্ছে আলিম, মৌলানা। তো আমি বলতে চাই, আমি কিন্তু মাদ্রাসায় পড়াশুনো করাই না, তো আমি তাদেরকে বলবো যে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার ছেলের বয়স দেখতে হবে। আপনার ছেলের বয়স কীরকম, আপনার ছেলেটা হিফজে পড়বে না মৌলানা পড়বে, আলেম হবে, এটা ফার্স্ট আপনাকে দেখতে হবে। দেখুন প্রিয় ভাই আমার, আপনার ছেলে যদি 12 বছরের আগে যদি হাফেজ হতে পারে তাহলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। তারপরে হয়তো আলেম পড়বে, আলেম হবে, আলেম বিভাগের যেগুলো বই রয়েছে সেই বইগুলো পড়বে, মৌলানা কমপ্লিট করবে। আর দেখা যাচ্ছে আপনার ছেলের বয়স 12 বছর, তারপর থেকে হিফজ চালু করলো। মাদ্রাসায় এমন ছেলে রয়েছে মাশাআল্লাহ, তাদের ব্রেন কিন্তু আল্লাহ তাবারক তাআলা কিন্তু খুলিয়ে দেন। কিন্তু অনেক ছেলেও আবার রয়েছে 12 বছরে যায় তো হিফজ কমপ্লিট করতে করতে, হিফজ মানে হচ্ছে কোরআনটা মুখস্থ করা, পুরো কোরআনটা মুখস্থ করতে হবে, ঠোঁটস্থ মুখস্থ, বৈঠক দিতে হবে, একে বলা হিফজ। তো এই কোরআন মুখস্থ করতে করতে দেখা যায় যে তার অনেক সময় অনেক বছর লেগে যায়, অনেক বয়স বেড়ে যায়। আবার লাস্টের দিকে দেখা যায় সে 3-4 বছর ধরে পড়াশুনো করে, 3-4 বছর ধরে পড়াশুনো করার পরে দেখা যায় হিফজ কমপ্লিট করতে পারে না, ছেড়ে দেয়। তার জন্য আমি দুঃখিত, ওসব ছেলের জন্য দুঃখিত আমি। ওই জন্য আমি আপনাদেরকে কিছু বলার মতো নাই। সব থেকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনারা যেই মাদ্রাসাতে পড়াশুনো করবে আপনার ছেলে, ওই মাদ্রাসার হেড টিচারের কাছে যান বা মাদ্রাসার শিক্ষকের কাছে যান, গিয়ে আপনারা পরামর্শ নেন যে আমার ছেলেটা হিফজে যদি আমি ভর্তি করাই, যদি হিফজ বিভাগে যদি পড়াশুনো করে তাহলে হাফেজকে কমপ্লিট করতে পারবে, আমার ছেলেটাকে ব্রেন শক্তি কীরকম।
আমার ছেলেটার বৃদ্ধি শক্তি কীরকম, সেই শিক্ষককে আপনি জিজ্ঞেস করবেন, ওনারাই আপনাদেরকে পরামর্শ দিবে। আমি একটাই কথা বলবো, আপনার ছেলে যদি 12 বছরের আগে যদি হাফেজ হতে পারে, মাশাআল্লাহ হাফেজ হবে, হিফজ কমপ্লিট করবে, তাহলে কোরআনটা মুখস্থ করলে এরপরে আলিম পড়বে, আলেম পুরোটা কমপ্লিট করবে, মৌলানা হবে, তাহলে কিছু মাসআলা কিছু বুঝতে পারবে, শিখতে পারবে, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। আর আপনার ছেলের যদি বয়স 12 হয়ে যায়, আমার মতে এটা, তাহলে আপনি ডাইরেক্ট মৌলানা ক্লাসে পড়াবেন, মৌলানা কমপ্লিট করবেন, খুব সুন্দরভাবে মৌলানা হতে পারবে, পরে ভুলোভুলির কোনো ব্যাপার নাই। এই বলে আমি আপনাদের আজকে বললাম। আর একটা কথা বলবো, যারা মাদ্রাসার টিচার রয়েছে, যেসব মাদ্রাসায় আপনার ছেলেদেরকে আপনারা পড়ান, তাদের কাছে আপনারা ভালো মতো পরামর্শ নেবেন। উনারা হয়তো আমার থেকে বেশি অভিজ্ঞতা রাখবেন, উনারা হয়তো আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন। এই বলে আমি শেষ করছি।